দেওয়াল লিখনের নির্বাচনী প্রচারে বিজেপি। আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী এস এস আলুওয়ালিয়ার নাম ঘোষণা হওয়ার পর দেওয়াল লিখনের নির্বাচনী প্রচার শুরু করল বিজেপি। বুধবার কুলটির নিয়ামতপুরে দেওয়াল লিখন করা হয়েছে।
যেভাবে আমরা এস এস আলুওয়ালিয়ার আজকে যে নামটা ঘোষণা হয়েছে, আমরা পুরনো জিনিসকে পাস্টকে ভুলে যাই, প্রেজেন্টে আমরা আজকে এস এস আলুওয়ালিয়ার নাম পেয়েছি। ভারতীয় জনতা পার্টির একটা সাধারণ কার্যকর্তার হিসাবে আমরা আজকে দিলীপ গুপ্তা মহাশয়, আমাদের শিক্ষক মহাশয় আছেন, আমরা মিলে আগামী দুদিন আগে আমরা এখানে পদ্মফুল এঁকে গেছিলাম, নাম ছিল না, লেকিন আজকে নাম পেলাম। আমরা দেখুন আজকে আঁকতে চালু করে দিয়েছি, এস এস আলুওয়ালিয়াকে হিন্দিতে বাংলাতে লিখতে আরম্ভ করেছি। আর যেভাবে উনি 2014-তে প্রথম পদ্মফুল খেলিয়েছিলেন বাংলাতে, একটা আসানসোলে খেলেছিল, একটা দার্জিলিংয়ে খেলেছিল, তারপর 2019-এ উনি 15 দিনের মাথাতে 20,000 ভোট থেকে জয়যুক্ত হয়েছিলেন। আজকে আসানসোলবাসী আর আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীরা সবই স্বাগতম জানাবো, ভারতীয় জনতা পার্টি সংগঠনের পক্ষ থেকে স্বাগতম জানাবো। আর ওনাকে এই আসানসোল সিটটা আমরা উপহারভাবে মোদিজিকে গিফট করব ওনার মাধ্যমে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.